অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষকে। তার কারণটা হচ্ছে অডিয়েন্সের ডিম্যান্ড কিন্তু এটাই ছিল, অডিয়েন্স চাইছিল যে স্টার সিনেপ্লেক্সের শো বাড়ুক এবং সেইটা বন্ধুরা কোথায় গিয়ে কিন্তু হয়েছে। এবং স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ কিন্তু বরবাদের শোকে কিন্তু শোয়ের সংখ্যাকে কিন্তু কোথাও গিয়ে বাড়িয়েছে। So hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, বরবাদকে নিয়ে। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেককে রিকোয়েস্ট, নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো বিষয়টা হচ্ছে অ্যাডভান্স বুকিংয়ের দিক থেকে যে কটা সিনেমা এখনও অবধি মুক্তি পাচ্ছে বা পেয়ে গেছে আজকের, সেটা আমি জঙ্গলি বলি, দাগি বলি বা বরবাদ বলি বা জিন থ্রি বলি, তার মধ্যে কিন্তু বরবাদ সবার আগে কিন্তু ছিল এবং বরবাদের প্রথম দুদিনের অগ্রিম টিকিট কিন্তু কোথাও গিয়ে সেল পুরোপুরি বুকড হয়ে গেছিলো আমাদের স্টার সিনেপ্লেক্সের প্রত্যেকটা শাখাতে। তো সেইটা কোথাও গিয়ে সেটার যে একটা ডিম্যান্ড তৈরি হয়েছিল সেইটা কোথাও গিয়ে কিন্তু আরও একবার আমাদের অডিয়েন্সের ডিমান্ড কিন্তু ফুলফিল হয়েছে। তো স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরাতে এবং স্টার সিনেপ্লেক্সের এসকেএস টাওয়ারে কিন্তু একটা একটা করে কিন্তু শো বাড়ানো হয়েছে এবং সেটাও অডিয়েন্সের ডিমান্ডে, পাবলিক ডিমান্ডে। দেখুন, দর্শক যদি এটা দেখতে চায় তাহলে কর্তৃপক্ষ বাধ্য হবে একটা একটা করে শো বাড়াতে। এবং এটা কে পোস্ট করেছে? The Shakib Khan universe বলে যে ফেসবুক পেজটা রয়েছে, তারা কিন্তু এই পার্টিকুলার বিষয়টাকে কিন্তু কোথাও গিয়ে পোস্ট করে দিয়েছে যে বসুন্ধরা তে এবং স্টার সিনেপ্লেক্সের যে মানে বসুন্ধরা এবং এসকেএস টাওয়ার, এই দুটো ব্রাঞ্চ স্টার সিনেপ্লেক্সের, সেখানে কিন্তু কোথাও গিয়ে বরবাদের একটা একটা করে কিন্তু শো বাড়ানো হয়েছে। এবং এটা সত্যি বলতে দারুণ খবর এবং আশা করছি এই দুটো শো হাউসফুল যাবে এবং এই দুটো শো অলমোস্ট কিন্তু হাউসফুল যাবে বলে এটা আমরা আশা করছি। দেখা যাক, এটা খবর আমরা কিন্তু খুব শীঘ্রই পাবো। এবং আজকের সন্ধেবেলা কিন্তু মায়াবী বলে যে গানটা, সেই গানটাও কিন্তু কোথাও গিয়ে আসছে। আশা করব মায়াবী গানটা খুব ভালো হোক, ভালো হয়েছে, যা রিপোর্ট আমরা শুনছি এখন অবধি নাকি খুব ভালো হয়েছে। দেখা যাক, হোপ ফর the best. এবং এইভাবে শাকিব খান ইন্ডাস্ট্রিতে দাপট দেখাক, এইভাবে শাকিব খান ইন্ডাস্ট্রি হিট প্রজেক্টগুলো আমাদেরকে উপহার দিক, এটাই আমরা চাইবো। সো তোমরা কারা কারা বরবাদ দেখছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, শেয়ার করো যে তোমাদের বরবাদ কেমন লাগছে বা লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।